রিজু, ওরকম করলে চুনি তো আমই খাবে না, ডিস্টার্ব করো না। দেখো চুনি মন দিয়ে আম খাচ্ছে, ওরকম দুষ্টুমি করো না। রিজু দুষ্টুমি করে না, চুনি আম খাবে। উফ, কেন বিরক্ত করছো চুনিকে? দেখছো না তোমাকে দেখছে? শব্দ করো না ওরকম করে। তুমি আম খাচ্ছ চুনি? আম খাচ্ছ? ওই দেখো, দেখেছো? ওই দেখো আমটা কেটে দিল। বাবা রে, চুনি আমের সঙ্গে লড়াই করছে। খাও, খেয়ে নাও। হ্যাঁ বাবা, মিষ্টি আমটা, মিষ্টি। খাও। বাপরে, যুদ্ধ করছে আম খাচ্ছে, কোন দিক দিয়ে খাবে?
কি করছে পড়াশোনা না করে।
এই পড়াশোনা না করে কি করছিস? চুনি দেখ দেখছে। বাবা, চুনি আম তো ছড়িয়ে দেবে। ভাল লাগছে আম খেতে?